আমার ছোট্ট সংসারে আজকে অনেক বড় ঝগড়া লেগে গেল। সকাল সকাল এত বড় ঝগড়া হয়ে যাবে আমি কিন্তু ভাবতেই পারি নাই আমার সাথে এমন কিছু একটা ঘটবে এত সকাল সকাল। আর আমার হাজব্যান্ড যে আমাকে এমন একটা কিছু করবে সেটা কিন্তু আমি একদমই ভাবি নাই। তো ঘুম থেকে উঠে সকাল সকাল খুশি মনে এই যে রান্না বান্না করে নিতেছি। আর আজকে কিন্তু অনেক কিছুই রান্না করতেছি, কেননা দুইটা মেয়ের রান্না একসাথে করতেছি, দুপুরে আর রান্না করব না, তার জন্য অনেক কিছুই রান্না করে নিতেছি। এর মধ্যে আমার হাজব্যান্ড যে আমাকে এমন একটা কিছু করবে আমি কিন্তু একদমই ভালো ভাবি নাই, আর তার কাজটা কিন্তু আমার একদমই ভালো লাগে নাই, সেটি আপনাদের কাছে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ফাতেমা আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আশা করছি পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আবারও আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা সবার আগে দেখতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আর এখানে আমি কিন্তু সকালবেলা নাস্তা করে আমি কিন্তু অর্ধেক নাস্তা মানে অর্ধেক রান্না করে তারপরে আমি এখানে দুইজনে মিলে চা নাস্তা করতে বসছিলাম। তো এর মধ্যে কিন্তু মূল ঘটনাটা ঘটছে। তো চা খেয়ে আমার হাজব্যান্ড হচ্ছে দোকানে চলে যাবে। তো এর মানে দোকানে গেলে তো ওর মোবাইলের দরকার হবে, যেহেতু মোবাইল দিয়ে কাজ করে। তো ওর মোবাইলটা রাত্রের বেলা মোবাইলটা মানে রাত্রে বারোটা অবধি মোবাইলটা সে টিপছিল, তো দেখছিল। মোবাইলটা দেখার পরে মোবাইলটা সুইচ অফ হয়ে গিয়েছিলো, তারপরে বিছানাতে রেখে দুইজনেই ঘুমিয়ে গিয়েছিলাম। আর সকালবেলা আমি আমার মোবাইল মানে আমার মোবাইল আমি চার্জে দিয়ে রাখি প্রতিদিন রাত্রে, যেহেতু সকাল থেকে ভিডিও করি। তো ওর মোবাইল তেমন একটা চার্জে দেয় না, যে মানে দোকানে গিয়ে চার্জে দেয়। তো রাত্রেবেলা মানে মোবাইল দেখে একদম মানে অনেক রাত্রে ঘুমিয়েছে, তো মোবাইলটা বিছানাতে রেখেই ঘুমিয়ে গিয়েছিল। কিন্তু সকালে উঠে আমি তো আমার কাজে লেগে গেছি, সে যখন উঠে রেডি হইলো নাস্তা টাস্তা খাইয়ে দোকানে যাওয়ার জন্য, তখন কিন্তু আর তার মোবাইলটা পাচ্ছিল না। দুইজনে অনেক মানে অনেক খোঁজাখুঁজি করতেছি কিন্তু মোবাইলটা পাইতেই আসি না। আর তারপরে সে কি করলো, আমার হাতের যে মোবাইলটা সেটাই নিয়ে চলে গেল। সেই কাণ্ডটা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে নাই, কিন্তু না লাগলেও উপায় নাই। আমার চেয়ে তার কিন্তু মোবাইলের প্রয়োজনটা অনেক বেশি, কেননা সে কিন্তু মোবাইল দিয়েই দোকানে কাজ করে, মোবাইল দিয়ে রিচার্জ বেচে, মোবাইল দিয়ে অনেক কাজ করে। তো তার কিন্তু মোবাইলের খুব মানে দোকানে গেলেই তার মোবাইলের খুবই মানে দরকার, আমার চেয়ে বেশি তার মোবাইলের দরকার। তো তার জন্য আমার মোবাইলটা সে নিয়ে চলে গিয়েছিল। তারপরে দুপুরের পরে আর কোনো ভিডিওই করা হয় নাই। তারপরে আমি কি করছি, আবারও ও চলে যাওয়ার পরে আমি অনেক টাইম পুরো ঘর নিয়ে ওর মোবাইলটা বিশ্রাচ্ছি, কেননা আমার মনে হয়েছিল ঘরেই আছে কোনো জায়গায়, কেননা আমাদের ঘরটা কাঁচা আর ঘরের মধ্যে অনেকগুলো ফার্নিচার আছে, যে কারণে ফার্নিচারের তলে পড়ে গেলে মোবাইলটা সেমন বাসবে না, যেহেতু তার মোবাইলের কালারটা হচ্ছে কালো। তো আর আমাদের ঘরের যে পালেংটা সেটা হচ্ছে বক্স পালেং, ফুল বক্স। তো সেটার নিচে যদি কোনো একটা বস্তু এমনিও পড়ে সহজে মানে দেখা যায় না, অনেক আন্ধার, তার জন্য। তো তারপরে আমি সব জায়গায় খোঁজাখুঁজি করার পরে সকালে মানে সকালে তো সব জায়গার জায়গাতেই খোঁজাখুঁজি করছি। তারপরে আমি ও চলে যাওয়ার পরে আমি একটা লাইট হাতে নিয়ে আবারও মানে পালংয়ের তলে সুন্দর করে খোঁজাখুঁজি করার পর মোবাইলটা আমি পালংয়ের তলেই পাইছি। আর তার মোবাইলটা সুইচ অফ ছিল, তার জন্য মানে খুঁজতে অনেকটা টাইম লেগে গেছে। তো খোঁজাখুঁজি করার পরে পাওয়ার পরে আমি কিন্তু তাকে ফোন করে ছিলাম মোবাইলটা চার্জে লাগিয়ে, তারপরে সে মোবাইলটা নিয়ে গেছে আর আমাকে আমার মোবাইলটা দিয়ে গেছে, আর দুপুর সাথে দুপুরের খাওয়া দাওয়াটাও করে গেছে। তো দুপুরের পর থেকে যা যা মানে দেখছেন সেটা কিন্তু দুপুরের পরের ভিডিও। তো এখানে বিকালবেলা আমার মনে হইতে মনে হইতেছে না, দিনের ভাব থেকে মনে হইতেছে যে আজকে মেঘ আসবে, তার জন্য আমি যে আমি যে যেখানে গরু বান্ধি সেখানে গরুকে খের খাইতে দেই, আর গরু অর্ধেক খের খায় আর অর্ধেক ফালাই চড়াই একদম জায়গাটাকে পচিয়ে রাখছিল। তো মেঘ মেঘ আসলে তো জায়গাটা একদম আরও বাজে দেখা যাবে, তার জন্য আমি সব বনগুলো একসাথে করে পুড়ে নিতে আসলাম যাতে জায়গাটা সুন্দর হয়ে যায়। বন পুড়ে গেলে আর কিন্তু অত তো একটা ঝামেলা থাকবে না জায়গার মধ্যে, তো সেটাই করতেছিলাম। তো আজকের ভিডিওটাও আর আমি বেশি লম্বা করব না। আপনাদের কাছে কেমন লাগছে মতামত কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, বাই বাই।